নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মতি নন্দী রচিত একটি ছোট গল্প, ঘর। চারটি ভাই এবং তাদের বউ ছেলে মেয়েরা থাকতেও অমলা জানে পৃথিবীতে তার একটি মাত্র ভরসা অন্ধ বুড়ি মাটি। ছাদের এই ঘরটিতে সে থাকতে পারছে, যেহেতু মাকে দেখাশোনা করার আগ্রহ কারণ নেই, এবং মা বলেই বারান্দায় ফেলে না রেখে আস্ত একটা ঘরে থাকতে দিয়েছে। ছোট ভাই কমলের আজও বিয়ে হয়নি, কারণ আলাদা কোনো ঘর নেই। মা মারা গেলে, অর্থাৎ তিনতলার ঘরটি খালি হলে তার বিয়ের উদ্যোগ করা হবে। মেজ বউয়ের দূরসম্পর্কের আত্মীয়া একটি মেয়েকে পছন্দ করে রাখা হয়েছে। সিঁড়িতে পিছলে পড়ে মা যেদিন মাথায় চোট পেল সেদিন থেকেই অমলার ভাবনা, মা তো আর বাঁচবে না, তাহলে কি হবে? একদিন পনেরো টাকার টিউশনিতে যাবার পথে এই কথা ভাবতে ভাবতেই সে হাজির হলো প্রভাসের বাড়ি। প্রভাস মক্কেলের সঙ্গে কথা বলছিল। অমলাকে দেখে অবাক হলো, কেননা গত চব্বিশ বছরের মধ্যে, অর্থাৎ প্রভাসের বিয়ে হওয়ার পরে পাঁচ ছয় বারের বেশি তাদের সাক্ষাৎ ঘটেনি। মক্কেলটি বিদায় নিতেই অমলা গম্ভীর হয়ে বলল, একটা ব্যাপারে পরামর্শ নিতে এলুম। প্রভাস তার পেশাগত গাম্ভীর্য মুখে ছড়িয়ে তাকিয়ে রইল। মার অবস্থা তো গত কয়েক মাস থেকেই সুবিধের নয়, মারা গেলে আমি কি করব? কি করব মানে? আমার ভাইদের তো জানো, তখন আমি কোথায় দাঁড়াবো? ঘর জুড়ে থেকে কমলের বিয়ে বন্ধ করে আছি, ওর বিয়ের বয়স তো পেরিয়ে যাচ্ছে। মেজ বউ আমাকে দেখতে পারে না, অথচ মেজদাই সংসারের বড় খুঁটি। বড়দা আর সুবল কোনো ক্রমে দিন চালায়, মা আছে তাই আমিও আছি, কিন্তু মা বেশি দিন আর বাঁচবে না। মোটা পেন্সিলটা টেবিলে ঠুকতে ঠুকতে প্রভাস পেশাদারি পরামর্শ দিল, তোমার উচিত খোরপোশ দাবি করে মামলা করা। বহুদিন আগেই অবশ্য করা উচিত ছিল, কিন্তু স্বামী তো আমায় ত্যাগ করেনি, আমিই চলে এসেছিলাম। শুনেছি আবার বিয়ে করেছে। তোমায় যখন ডিভোর্স করেনি তাহলে আইনের চোখে সে বিয়ে অবৈধ, তুমিই তার বৈধ স্ত্রী। আর কে কাকে ত্যাগ করেছে সে নয় উকিলে বুঝবে। মোট কথা, তোমার ভরণ পোষণে সে এখনো বাধ্য। অমলা ঘাড় হেঁট করে চিন্তা শুরু করল। প্রভাস নাগারে ঠকঠক করে যাচ্ছে। দেমাক দেখিয়ে যার কাছ থেকে চলে এসেছে এই বাইশ বছর পরে তার কাছেই হাত পাততে হবে, এটা ভাবতে অমলার অস্বস্তি হচ্ছে। অন্য কিছু উপায়ে যদি একটা ব্যবস্থা করা যায়। কি, রাজি নও? ভারী গলায় প্রভাস জানতে চাইল।
তাই তো ভাবছি। পরিহাস করে প্রভাস বলল, মামলা টামলা না হলে উকিলদেরই বা চলে কি করে, দু চারটে ফি তো খাবো। অমলা হেসে বলল, মামলা করার টাকা কোথায়, ওটা তোমাকেই দিতে হবে। গম্ভীর হল প্রভাস। পেশাগত গাম্ভীর্যটা আবার মুখে লাগিয়ে বলল, আগে তুমি বরং দেখা করো, কি বলে শোনো। যদি কিছু করতে রাজি না হয় তখন মামলার কথা ভাবা যাবে। ও কোথায় থাকে তা জানো তো? বাড়ি তো জানি না, ভাড়া বাড়িতে থাকে, তবে দোকানটা জানি, মনোহারি দোকান বাগবাজারে। তাহলে আগে সেখানে গিয়েই দেখা করে কথা বলো। অমলার মনে হলো তার থেকে বরং মামলা করাই ভালো। সামনাসামনি দাঁড়িয়ে আমাকে খেতে পড়তে দাও বলার মতো লজ্জা আর কি থাকতে পারে? কিন্তু মামলার খরচ কে দেবে? মামলার খরচ তুমিই দাও না। অমলার অজান্তে স্বরটা কাকুতির মতো শোনালো। আমার ফি নয় ছেড়ে দিলুম, কিন্তু কোর্ট খরচ তো আছে। আশ্চর্য! হঠাৎ উত্তেজিত হয়ে উঠল অমলা। আমার এই অবস্থার জন্য দায়ী কে? আর কয়েকটা টাকার জন্য সাহায্য করবে না? প্রভাস এমনভাবে তাকালো যেন শেখানো সাক্ষীটি বক্সে উঠে উল্টো কথা বলছে। কে দায়ী? আমি? তোমার চিঠিগুলোই তো সর্বনাশ করে, ওর হাতে পড়ে। সে তো আর তোমায় তাড়িয়ে দেয়নি, এই তো বললে নিজেই চলে এসেছি। হ্যাঁ, তোমার উপরে ভরসা করেই চলে এসেছিলাম। আমি তো তোমায় চলে আসতে বলিনি। কোনো চিঠিতে কি সেরকম কথা ছিল? বোকামি করেছ যেমন, তার ফল ভোগ তো করবেই। অমলা থিতিয়ে গেল। প্রভাসের মুখে বিরক্তি, অস্বস্তি। শীতকালেও কপালে ঘাম ফুটল। দুটো কাঠি ভেঙে সিগারেট ধরালো। চিঠিগুলো কি তোমার স্বামী রেখে দিয়েছে? না। কি বলেছিল? শুধু বলেছিল একেই কেন বিয়ে করলে না। ওকে বলিনি যে তুমি আগেই বিয়ে করেছ বড়লোকের একমাত্র মেয়েকে। তাতে কি হয়েছে? প্রভাস জবরদস্ত সাক্ষীর মতো রোখা সুরে বলল, তোমার কি হিংসে হচ্ছে? লীলার বাবা না হলে কি ওকালতিতে দাঁড়াতে পারতাম? আমি ওসব ভেবে বলিনি, তুমি চটছ কেন? অমলা টেবিলে কুনুই রেখে ঝুঁকে পড়ল। গলার স্বর দ্রুত নামিয়ে প্রভাস সান্ত্বনা দেবার ভঙ্গিতে বলল, চটেছি কে বলল? বয়স পঞ্চাশ পেরোল, এসব ব্যাপার নিয়ে চটাচটি করার কোনো ইচ্ছেও হয় না। অল্প বয়সে ছেলে মেয়েতে মেলামেশা হয়, বিয়ে থা করে সেসব ভুলে যায়। তুমিই বা কেন ভুলে যাওনি? আমি পারিনি প্রভাস, আমি পারিনি। হঠাৎ ফুঁপিয়ে উঠল অমলা। থামো! প্রভাস রূঢ় ধমক দিল। কান্নাকাটি করো না, মনে রেখো আমার স্ত্রী ছেলে মেয়েরা এ বাড়িতে রয়েছে। তোমার মামলা আমি করে দেবো, একটি পয়সাও লাগবে না। এখন এসো।
কান্নার যে ইচ্ছেটা অমলাকে পেয়ে বসেছিল তা প্রভাসের দ্রুত একটানা কথাতে মুছে গেল। ক্ষীণস্বরে বলল, যা সব লিখেছিলে তার সব মিথ্যে ছিল? কি যেন বলতে গিয়ে প্রভাস থেমে গেল। টেবিলে গ্লাস ভরা জল রয়েছে। এক চুমুকে শেষ করে গ্লাস হাতে ঘর থেকে বেরিয়ে গেল। মুখে মাথায় জল দিয়ে ফিরল। আমি যাচ্ছি। অমলা উঠে দাঁড়াল। প্রভাস স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। বলল, আমার কাজকর্ম ভাবনা চিন্তা সব কিছুরই একটা ছক তৈরি হয়ে গেছে অমু। তা ভেঙে বেরোনোর সাধ্য এখন আর আমার নেই। আমি সুখে আছি, আমাকে তাই থাকতে দাও। আমায় কিছু মনে করতে বলো না। অমলা নিরুত্তরে দাঁড়িয়ে থেকে দেখল প্রভাসের কেশ বিরল মাথাটা নুয়ে পড়ল টেবিলের উপরে। ঘর থেকে বেরিয়ে যখন সে সদর দরজায় পৌঁছেছে তখন ছুটে এলো প্রভাস। তোমায় আমি বরং মাসে মাসে কিছু দিয়ে সাহায্য করব, মামলা করে দরকার নেই। অমলার মনে হলো প্রভাস যেন প্রায়শ্চিত্ত করতেই কথাটা বলল। ওর ভঙ্গিতেও অপরাধী অনুকরণ। দেখে মায়া হয়। সংসার নিয়ে যেমন আছে থাকুক, তার দরকার নেই। মনে হবে তোমায় ভয় দেখিয়ে আদায় করেছি। অমলা আর দাঁড়ালো না। বোকামি করেছি কি? আনমনে ভাবতে ভাবতে সে বাড়ির দিকে চলল। মায়া হয়। প্রভাস এখনও বুকে মোচড় দেয়। ও এখনও অমানুষ হয়ে যায়নি। এর থেকে বেশি আর কি চাইবার আছে? এ বয়সে এ জেনেই সুখ। কিন্তু আমি কি করব এখন? শেষে কি ভিখিরির মতো হাত পেতে খোরপোশ নিতে হবে? বয়স প্রায় পঞ্চাশ হতে যাচ্ছে। এখন আর কোনো রকম বোকামি করা চলবে না। প্রভাসের প্রস্তাবটা এক কথায় নাকচ করে দেওয়া বোধহয় ঠিক হলো না। রাস্তা পার হবার জন্য সে দাঁড়িয়েছে। পেছন থেকে দিদিমণি বলে সরস্বতীবালা ডাক দিল। অমলাদের বাড়িতে কাজ করত। মেজ বউ মাস তিনেক আগে হঠাৎ ছাড়িয়ে দেয়। দিদিমণি বাড়ি যাচ্ছ নাকি? চলো আমিও যাব। কেন গো? হেস্ত নেস্ত করবো একটা, নয়তো আত্মঘাতী হব। দেখো ছোটবাবু কি সর্বনাশ করেছে আমার। সরস্বতীবালা দেহের সামনে থেকে আঁচল সরালো। কদ্দিন? অমলা আঁতকে উঠল। চার মাস। এখন আমি কি করব বলো তো? লোকে সন্দেহ শুরু করেছে। ছোটবাবু বলেছিল আলাদা ঘর ভাড়া নিয়ে আমায় রাখবে। চোখে জল নিয়ে কথা শুরু করে গনগনে রাগে শেষ করল সে। অমলা সিটিয়ে গেল কেলেঙ্কারির কথা ভেবে। আমার একটু কাজ আছে সরস্বতী, আমি যাই।
বলেই অমলা হাঁটতে শুরু করল। ব্যাপারটা জানাজানি হলে অবস্থাটা কি দাঁড়াবে? কমল যদি বুদ্ধিমান হয় তাহলে টাকা দিয়ে মুখ বন্ধ করুক ওর। এসব মেয়ে মানুষরা তো টাকা পেলেই খুশি। তবে কমল টাকা পাবে কোত্থেকে? তা যদি থাকতো আলাদা বাসা করে বিয়েই করতে পারত। এখন যদি এই ঝিটাকেই বিয়ে করে বসে? হাঁটতে হাঁটতে অমলা বাগবাজারের দিকে চলে এসেছে। আর কিছুটা গেলেই প্রফুল্লর দোকান। আজকেই কথা বলে দেখি। মান সম্মান নিয়ে বসে থাকলে এ বয়সে চলে না। তেজ দেখাবার বয়স চলে গেছে, লজ্জা কিসের, বিয়ে তো হয়েছিল। এই ভেবে অমলা দোকানের সামনে দাঁড়ালো। খদ্দের ভেবে এগিয়ে এসে প্রফুল্ল কাউন্টারে ঝুঁকে বলল, বলুন। বাইশ বছর দেখে না, সুতরাং পরিচয় না দিলে চিনতে পারবে না। নিজের নাম বলতে অমলার সংকোচ হল। কিছু কিনতে আসিনি। মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে সে বলল। চশমার পুরু কাচের পিছনে প্রফুল্লর দুটি চোখ বিস্ময় প্রকাশ করতে করতে হঠাৎ সংবিত পেয়ে তীক্ষ্ণ হয়ে গেল। দোকানের আলো মলিন, সামগ্রীগুলিও মলিন। এর মধ্যে দাঁড়িয়ে অমলার যাবতীয় উত্তেজনা স্বাভাবিক হয়ে গেল। তাহলে কি চাই? স্বরের গাম্ভীর্য পরিমাপ করে অমলা বুঝল, চিনতে পেরেছে। কথা ছিল। প্রফুল্ল এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ডান গালের আঁচিলটার হ্রাস বৃদ্ধি ঘটেনি, গোঁফটা আগের থেকেও মোটা, জামার কলারে ময়লা, নখগুলো বড়, চামড়া খসখসে। এইসব জিনিস অমলাকে একদা বিরক্ত করেছিল, এখনও সে তাই বোধ করল। আমার সম্বন্ধে কি ভেবেছ? স্পষ্ট করে উচ্চারণের জন্য অমলা কেটে কেটে বলল, আমার তো ভাবার কথা নয়। স্ত্রীর সম্পর্কে স্বামী ভাববে, এটাই তো নিয়ম। স্ত্রীরও তো নিয়ম মানার অনেক কিছু আছে। তাছাড়া তুমি যে আমার স্ত্রী, কে বলল? আইন? ও, আইন দেখাতে এসেছ, বোধহয় তার কাছ থেকেই তালিম পেয়েছ। ঝগড়া করার জন্য প্রফুল্লর অবয়ব প্রস্তুত হয়ে উঠেছে। অমলা ধীরকণ্ঠে বলল, তার কাছ থেকে তালিম পেলে এখানে না এসে কোর্টেই যেতাম। প্রফুল্ল থতমত হল। বিচলিত হয়েছে বোঝা গেল হঠাৎ ঝাড়ন দিয়ে প্লাস্টিক ব্যাগগুলো ঝাড়ার বহর দেখে। এই সময় এক খদ্দের এলো পাউরুটি কিনতে। অমলা একধারে সরে দাঁড়ালো। যাবার সময় লোকটি অভিযোগ করল, কালকের রুটি শক্ত, বাসি ছিল। কোম্পানি যেমন দেয়, আমি কি করব বলুন? কোম্পানিকে জানান। লোকটি চলে যেতেই অমলা বলল, তাহলে কি, ভাইদের সংসারে আছি, তাদের অবস্থা এমন কিছু ভালো নয়। এই বয়সে রোজগারই বা কি করব? শাড়ি গয়না চাই না, খাই খরচের টাকাটা তো দেবে। কেন, আর কেউ কি দেবার নেই? আর কেউ মানে?
প্রফুল্ল চুপ করে রইল। অমলা কাউন্টারে চাপড় দিয়ে বলল, তোমাকে দিতে হবে। যদি না দিই তাহলে মামলা করে আদায় করব। যদি বলি তুমি স্বেচ্ছায় গেছো, আমি বরাবরই তোমাকে কাছে রাখতে রাজি ছিলাম, এখনো আছি। বলবো মিথ্যে কথা, বলবো প্রমাণ করো যে আমি স্বেচ্ছায় চলে গেছি, বলবো আর একটা বিয়ে করার জন্য আমাকে তাড়িয়ে দিয়েছ, বলবো এখনো আমি তোমার কাছে যেতে চাই। সেসবই তো মিথ্যে কথা। তোমাকে নিয়ে যাবার জন্য কি তোমাদের বাড়ি আমি যাইনি? কি বলেছিলে মনে আছে? যখন দরকার বুঝবো যাব, দু বছর অপেক্ষা করে তবেই বিয়ে করি। সেই চিঠিগুলো যদি তোমায় ফেরত না দিতাম তাহলে কি বলতে পারতে প্রমাণ করার কথা? চিঠিগুলো রাখুনি কেন? বোকামি করেছি। খদ্দের ঢুকতেই প্রফুল্ল থেমে গেল। জুতোর ক্রিম চাইছে। সঙ্গে সঙ্গে নেই বলে দিয়ে কাউন্টারের ডালা খুলে সে বেরোলো। দোকানের দরজার পাল্লা বন্ধ করে মাত্র একটুখানি খুলে রাখল। দাঁড়িয়ে কেন, এই টুলটায় বসো। অমলা বসল। কি কাজে লাগবে ভেবেছিলে? প্রফুল্ল কাউন্টারে কুনুইয়ের ভর দিয়ে দাঁড়িয়ে বলল, অন্তত ওগুলো দিয়ে বাধ্য করতে পারতে তোমাকে বিয়ে করতে। আমার তো বিয়ে হয়ে গিয়েছিল, ওরও হয়ে গিয়েছিল। ওসব চিন্তা আমি করিনি, করে লাভ হতো না। তোমার না হোক আমার তো হতো, তাহলে খোরপোশের কথা আজ উঠত না। এই তো দোকান দেখছ, মাসে কতই বা রোজগার, বড়জোর শ দুই টাকা। এর থেকে চল্লিশটা করেও যদি দিতে হয় তাহলে আমার সংসার অচল হয়ে পড়বে। তাছাড়া এখন যদি বলি তোমাকে নিতে রাজি আছি, আসবে তুমি? পারবে আমার সংসারে থাকতে? প্রফুল্ল চোখ সরিয়ে গণেশ মূর্তিটার উপরে রাখল। অমলা ইতস্তত করে কোনো ক্রমে বলল, ছেলে মেয়ে কটি? বড়টি মেয়ে আঠেরোয় পড়ল, সম্বন্ধ করছি, তবে সকলেরই খাই বেশি। পরে চার ছেলে, সবাই পড়ছে। এই আয়ে চালাতে পারি না অমলা, ভিখিরিরও অধম হয়ে থাকি। করুণভাবে প্রফুল্ল তাকিয়ে রইল। অমলা বাধ্য হল অন্যত্র তাকাতে। ওরা কি আমার কথা জানে? জানে। কি বলে? তোমায় নিয়ে কোনো আলোচনাই হয় না। আর কেউ কিছু বলে না? গীতা তোমায় শুধু একবার দেখতে চেয়েছিল, আমি বলেছিলুম কি না তুমি ওর থেকেও সুন্দরী। অমলা উঠে দাঁড়ালো। প্রফুল্ল ধর্মড়িয়ে সিধে হয়ে বলল, চললে? হ্যাঁ। তুমি কি করবে? কি আর করব, আমাকে তো বাঁচতে হবে। তোমরা সবাই বলছো বোকামি করেছি, এখন মনে হচ্ছে সত্যিই তাই করেছি। তুমি দাবি করবে? তা অবশ্য পারো, কিন্তু সেটা ফাঁকি দিয়ে ঠকিয়ে নেওয়া ছাড়া আর কিছু হবে না। কি করেছ স্ত্রী হিসাবে যে জন্য দাবি জানাতে পারো?
ফ্যাকাশে মুখে শুনে যাচ্ছিল অমলা। প্রফুল্লের ভাবভঙ্গিতে ভয় পেল, হয়তো ঝাঁপিয়ে পড়ে গলা টিপে ধরতে পারে। দরজার দিকে এগোতেই প্রফুল্ল দরজা আগলে দাঁড়াল। যেতে দাও, নইলে চেঁচিয়ে লোক জড়ো করব। অমলা, আমার সংসারের এই সামান্য আয়ে ভাগ বসিও না। জোর হাতে মিনতি করছি, ছা পোষা মানুষ আমি। তাহলে আমি কি করে বাঁচব? এই বলে ধাক্কা দিয়ে প্রফুল্লকে সরিয়ে অমলা রাস্তায় নেমে এলো। ওর সঙ্গে যাবার জন্য কয়েক পা এগিয়ে দোকান খোলা আছে খেয়াল হতেই প্রফুল্ল দাঁড়িয়ে পড়ল। অমলা ঊর্ধ্বশ্বাসে হেঁটে শীঘ্র দূরে চলে যেতে যেতে ভাবল, এমন একটা জায়গা কি কোথাও নেই যেখানে মাথা কুটে রক্তারক্তি করা যায়? বাড়ি ফিরে অমলা নিঃসারে দোতলায় উঠল। মেজ বউয়ের ঘরের দরজায় তালা, বোধহয় সিনেমা দেখতে গেছে। বড় বউ দালানে বাচ্চার দুধ গরম করছে। ফিসফিস করে অমলা জিজ্ঞাসা করল, কেউ এসেছিল? কে আবার আসবে? বড় বউ কাজে মন দিল। অমলা তিনতলার সিঁড়ি ধরল, যেখানে বাঁক নিয়েছে সিঁড়িটা, এক ফালি চাতাল বেরিয়ে গেছে। কমল তার ক্যাম্প খাটে শুয়ে আছে দেয়ালের দিকে মুখ ফিরিয়ে। ওর পাশ দিয়ে পা টিপে টিপে অমলা উপরে উঠে গেল। মাঝরাতে অমলার মনে হলো সিঁড়িতে কি যেন একটা হচ্ছে। বিছানা থেকে উঠে পা টিপে সিঁড়ির মাথায় এসে উঁকি দিল। অন্ধকারটা সয়ে যাবার পরে বুঝল উঁচু মতো কিছু একটার উপরে দাঁড়িয়ে একটা ছায়ামূর্তি কড়িকাঠি কিছু একটা বাঁধছে। কমলকে ধমক দেবার জন্য নিঃশ্বাস টেনে এবং ওকে ব্যাঘাত না করে বিছানায় ফিরে এসে অমলা সেই নিঃশ্বাস ত্যাগ করল। শেষ হল মতি নন্দীর লেখা গল্প ঘর। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।